হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো। এখনো চুলটা বাঁধি নাই, বাঁধবো। এই কর পাখার জোর দেখো। এখন বাজে বেলা দুপুর 3টে, আর আমরা বেরিয়ে যাবো 3:30 নাগাদ।
তিনটে বেজে গেল।
চুলটা কি করে বাঁধবো রে?
চুলটাই করলে গাদার না আগে গুটিয়ে দিয়ে
না ফেলে দিতে বলে দেবেন উনি করে, খুলতে পেলাম না কোথাও।
তাহলে বেনানি করে ফেলিয়ে
খোপা করে নিলে পারে সবাই ফেলে নেবে।
ভালো লাগছে।
এটা তো অন্যরকম হবে না, এটা শ্রীকৃষ্ণ আধা রাধা রাধা রাধা, আমাদের আধা, আমাদের আধা রানী চলবে এখন।
কি বলা ফেলে ফেলে হবে।
রাধা রানী না, আধা রানী, আধা রানী, আধা।
আমাকে নিচে আমি রাবণ রোলটা করবো।
রাবণের রোল করতে হবে না, রাবণের রোল করার জন্য অনেক জনই আছে। মটকাটা অবশ্যই নেবে, মটকা দুটো জিনিস হাঁড়ি,
মশলা কি
আরেকটা মটকা ট্রেনে বিক্রি হয় তো, 20 টাকা 30 টাকা করে মটকা।
খেয়েছি, ওটা খেয়েছি,
ওর নামও মটকা। হ্যাঁ হ্যাঁ, ওর নামও মটকা।
এগুলো হাতের, এগুলো হাতের, আর এইটা হচ্ছে হাতের, এটা হচ্ছে কানের। এই যে দেখো কানের, কেমন লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ, মুটকি লাগছে না অনেক?
হ্যাঁ,
মুটকি লাগছে না?
না না, পর্বত পর্বত
মোটা লাগছে।
পর্বত লাগছে না?
পর্বত লাগে, পাহাড় লাগে তো। আমি পর্বত মানে কোনো শেষ নাই। দেখ
বলছে আমাকে পাহাড় পর্বত লাগছে। এটা হচ্ছে কুমোর শাড়ি, বাঁধা কত রকমের সিস্টেম।
এই শপিং করে চলো একদিন লম্বা।
সুমন্দারা কোথায় করবো বললো।
চলো যাওয়া
হুম, সুমন ভাই তোমরা যেখানে যাবো সেখানে যাবো। তাই
কে বলছি?
সুমন দা কেটে দিয়ে গেল,
আর এই হচ্ছে আমার, আগে বিনুনিটা করে নিই, তারপরে এটা নেবো। এটা হচ্ছে এখানকার, ঠিক আছে?
বাড়িতে এসে দিয়ে গেল।
কালকে রাতে যাই যা
তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
বাচ্চা বলছি চালাই না,
সর, ওইখানে কি করছিস তাহলে? আর এই হচ্ছে আমাদের চুড়ি। তো চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর আমার এই নতুন সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো। এখনো চুলটা বাঁধি নাই, বাঁধবো। এই কর পাখার জোর দেখো। এখন বাজে বেলা দুপুর 3টে, আর আমরা বেরিয়ে যাবো 3:30 নাগাদ। চুলটা কি করে বাঁধবো রে?
চুলটাই করলে গাদার না দিয়ে গুটিলে দিয়ে
না ফেলে দিতে বলে যাবেন উনি করে, খুলতে পারলাম না কোথাও।
তাহলে বেনানি করে ফেলিয়ে
খোপা করে নিলে পারে সবাই ফেলে নেবে, এটা তো অন্যরকম হবে না।
ভালো লাগছে।
এটা শ্রীকৃষ্ণ আধা রাধা রাধা রাধা, আমাদের আধা, আমাদের আধা রানী চলবে এখন।
কি ফেলে ফেলে হবে
রাধা রানী না, আধা রানী, আধা রানী, আধা।
আমাকে নিচে আমি রাবণ রোলটা করবো।
রাবণের রোল করতে হবে না, রাবণের রোল করার জন্য অনেকজনই আছে। মটকাটা অবশ্যই নেবে, মটকা দুটো জিনিস হাঁড়ি,
মশলা কি
আরেকটা মটকা তাহলে বিক্রি হয় খেতো 20 টাকা 30 টাকা করে মটকা।
খেয়েছি, ওটা খেয়েছি।
ওর নামও মটকা। হ্যাঁ হ্যাঁ, ওর নামও মটকা।
এগুলো হাতের, এগুলো হাতের, আর এইটা হচ্ছে হাতের, এটা হচ্ছে কানের। এই যে দেখো কানের। কেমন লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ, মুটকি লাগছে না অনেক?
হ্যাঁ,
মুটকি লাগছে না?
না না, পর্বত পর্বত
মোটা লাগছে।
পর্বত লাগে না?
পর্বত লাগে, পাহাড় লাগে তো। আমি পর্বত মানে কোনো শেষ নাই। দেখ
বলছে আমাকে পাহাড় পর্বত লাগছে। এটা হচ্ছে কুমোর শাড়ি, বাঁধা কত রকমের সিস্টেম।
এই শপিং করতে চলো একদিন। লম্বা
সুমন্দারা প্রত্যেক
চলো
হুম, সুমন ভাই তোমরা যেখানে যাবো সেখানে যাবো তাই।
কে বলছি?
সুমন দা টিভি দিয়ে গেল,
আর এই হচ্ছে আমার, আগে বিনুনিটা করে নিই, তারপরে এটা নেবো। এটা হচ্ছে এখানকার, ঠিক আছে?
বাড়িতে এসে দিয়ে গেল। কালকে রাতে আজ যাতে
তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
বাচ্চা বলছি চালাই না,
সর, হ্যাঁ এখানে কি করছিস তাহলে? আর এই হচ্ছে আমাদের চুড়ি। তো চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর আমার এই নতুন সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো। এখনো চুলটা বাঁধে নাই, বাঁধবো। এই কর পাখার জোর দেখো। এখন বাজে বেলা দুপুর 3টে, আর আমরা বেরিয়ে যাবো 3:30 নাগাদ।
তিনটে বেজে গেল।
চুলটা কি করে বাঁধবো রে?
চুলটাই করলে দাঁড়ান না, গুটিলে দিয়ে
না ফেলে দিতে বলে যাবেন উনি করে, খুলতে পারলাম না কোথাও।
তাহলে বেনানি করে ফেলিয়ে
খোপা করে দিলে পারে সবাই ফেলে নেবে, এটা তো অন্যরকম হবে না।
ভালো লাগতো।
এটা শ্রীকৃষ্ণ আধা রাধা রাধা রাধা, আমাদের আধা, আমাদের আধা রানী চলবে এখন।
কি ফেলে ফেলে হবে।
রাধা রানী না, আধা রানী, আধা রানী, আধা।
আমাকে নিচে আমি রাবণ রোলটা করে দেবো।
রাবণের রোল করতে হবে না, রাবণের রোল করার জন্য অনেকজনই আছে। মটকাটা অবশ্যই নেবে, মটকা দুটো জিনিস, হাঁড়ি,
মাছটা কি
আরেকটা মটকা ট্রেনে বিক্রি হয়, খেতো 20 টাকা 30 টাকা করে মটকা।
খেয়েছি, ওটা খেয়েছি।
ওর নামও মটকা। হ্যাঁ
তোমারটা একটা আইসক্রিম।
হ্যাঁ, ওর নামও মটকা।
এগুলো হাতের, এগুলো হাতের, আর এইটা হচ্ছে হাতের, এটা হচ্ছে কানের। এই যে দেখো কানের।
কেমন লাগছে?
ভালোই তো লাগছে।
হ্যাঁ, মুটকি লাগছে না অনেক?
হ্যাঁ,
মুটকি লাগছে না?
না না, পর্বত পর্বত
মোটা লাগছে।
পর্বত লাগে না?
পর্বত লাগে, পাহাড় লাগে তাকে। আমি পর্বত মানে কোনো শেষ নাই। দেখ
বলছে আমাকে পাহাড় পর্বত লাগছে। এটা হচ্ছে কুমোর শাড়ি বাঁধা খালি কত রকমের সিস্টেম।
এই শপিং করে চলো একদিন লম্বা।
সুমনদারা প্রত্যেক করবো বললো।
সেগুলো অবস্থা যাওয়া
সুমন ভাই, তোমরা যেখানে যাবো সেখানে যাবো। তাই
কে বলছে?
সুমন দা কেটে দিয়ে গেল,
আর এই হচ্ছে আমার, আগে বিনুনিটা করে নিই, তারপরে এটা নেবো। এটা হচ্ছে এখানকার, ঠিক আছে?
বাড়িতে এসে দিয়ে গেল। কালকে রাতে যাই যাতে
তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
বাচ্চা বলছি চালাই না, চালানো চাই না।
সর, হ্যাঁ ওইখানে কি করছিস তাহলে? আর এই হচ্ছে আমাদের চুড়ি। তো চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর আমার এই নতুন সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো। এখনো চুলটা বাঁধে নাই, বাঁধবো। এই কর পাকার জোর দেখো। এখন বাজে বেলা দুপুর 3টে, আর আমরা বেরিয়ে যাবো 3:30 নাগাদ। চুলটা কি করে বাঁধবো রে?
চুলটাই কইলে গাদার না এদিকে গুটিয়ে দিয়ে
না ফেলে দিতে বলে যাবেন উনি করে, খুলতে পারলাম না কোথাও,
তাহলে বেনানি করে ফেলিয়ে গেছে। খোপা করে দিলে পারে ভালো লাগতো।
সবাই ফেলে দেবে। এটা তো অন্যরকম হবে না, এটা শ্রীকৃষ্ণ আধা রাধা রাধা রাধা, আমাদের আধা, আমাদের আধা রানী চলবে এখন।
কি ফেলে ফেলে হবে।
রাধা রানী না, আধা রানী, আধা রানী, আধা।
আমাকে নিচে আমি রাবণ রোলটা করবো।
রাবণের রোল করতে হবে না, রাবণের রোল করার জন্য অনেক জনই আছে।
মটকাটা অবশ্যই নেবে, মটকা দুটো জিনিস, হাঁড়ি,
মশলা কি
আরেকটা মটকা যেন বিক্রি হয় তো 20 টাকা 30 টাকা করে মটকা।
খেয়েছি, ওকে খেয়েছি।
ওর নামও মটকা। হ্যাঁ
মটকা একটা আসছে না।
হ্যাঁ, ওর নামও মটকা।
এগুলো হাতের, এগুলো হাতের, আর এইটা হচ্ছে হাতের, এটা হচ্ছে কানের। এই যে দেখো কানের, কেমন লাগছে?
মজা লাগছে।
হ্যাঁ, মুটকি লাগছে না অনেক?
হ্যাঁ,
মুটকি লাগছে না?
না না, পর্বত পর্বত
মোটা লাগছে।
পর্বত লাগে না?
পর্বত লাগে, পাহাড় লাগবে তো। আমি পর্বত মানে কোনো শেষ নাই। দেখ
বলছে আমাকে পাহাড় পর্বত লাগছে। এটা হচ্ছে কুমোর শাড়ি, বাঁধা শাড়ি, কত রকমের সিস্টেম।
এই শপিং চলো দিন লম্বা।
সুমন্দারা প্রত্যেক করবো বললো।
ছিল যাবা
হুম, সুমন ভাই তোমরা যেখানে যাবো সেখানে যাবো তাই।
কে বলছি
সুমন দা টিভি দিয়ে গেল,
আর এই হচ্ছে আমার, আগে বিনুনিটা করে নিই, তারপরে এটা নেবো। এটা হচ্ছে এখানকার, ঠিক আছে?
বাড়িতে এসে দিয়ে গেল। কালকে রাতে যাই যাতে
তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
বাচ্চা বলছি চালাই না,
সর, ওইখানে কি করছিস তাহলে? আর এই হচ্ছে আমাদের চুড়ি। তো চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর আমার এই নতুন সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? হ্যালো গাইস, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। আর আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তার জন্য আমি সাজুগুজু করে নিয়েছি। এই দেখো কেমন লাগছে বলো। এখনো চুলটা বাঁধি নাই, বাঁধবো। এই কর পাখার জোর দেখো। এখন বাজে বেলা দুপুর 3টে, আর আমরা বেরিয়ে যাবো 3:30 নাগাদ।
তিনটে বেশি গেল।
চুলটা কি করে বাঁধবো রে?
চুলটাই কইলে দাঁড়ান না যে গুটিলে দিয়ে
না ফেলে দিতে বলে যাবেন উনি করে, খুলতে পারলাম না কোথাও।
তাহলে বেড়াতে
খোপা করে নিলে পারে সবাই ফেলে নেবে, এটা তো অন্যরকম হবে না।
ভালো লাগছে।
এটা শ্রীকৃষ্ণ আধা রাধা রাধা রাধা, আমাদের আধা, আমাদের আধা রানী চলবে এখন।
কি ফেলে ফেলে হবে?
রাধা রানী না, আধা রানী, আধা রানী, আধা।
আমাকে নিচে আমি রাবণ রোলটা করবো।
রাবণের রোল করতে হবে না, রাবণের রোল করার জন্য অনেকজনই আছে। মটকাটা অবশ্যই নেবে, মটকা দুটো জিনিস, হাঁড়ি,
মশলা কি
আরেকটা মটকা ট্রেনে বিক্রি হয়, খেতো 20 টাকা 30 টাকা করে মটকা।
খেয়েছি, ওটা খেয়েছি।
ওর নামও মটকা। হ্যাঁ
মদটা একটা আসছে না।
হ্যাঁ, ওর নামও মটকা।
এগুলো হাতের, এগুলো হাতের, আর এইটা হচ্ছে হাতের, এটা হচ্ছে কানের। এই যে দেখো কানের, কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, মুটকি লাগছে না অনেক?
হ্যাঁ,
মুটকি লাগছে না?
না না, পর্বত পর্বত
মোটা লাগছে।
পর্বত লাগে না?
পর্বত লাগে, পাহাড় লাগে তো। আমি পর্বত মানে কোনো শেষ নাই। দেখ
বলছে আমাকে পাহাড় পর্বত লাগছে। এটা হচ্ছে কুমোর শাড়ি, বাঁধা শাড়ি, কত রকমের সিস্টেম।
এই শপিং করে চলো একদিন লম্বা।
সুমন্দারা প্রত্যেক করবো বললো।
চলো যাবা।
হুম, সুমন ভাই তোমরা যেখানে যাবো সেখানে যাবো তাই।
কে বলছে?
সুমন দা কেটে দিয়ে গেল,
আর এই হচ্ছে আমার, আগে বিনুনিটা করে নিই, তারপরে এটা নেবো। এটা হচ্ছে এখানকার, ঠিক আছে?
বাড়িতে এসে দিয়ে যাও। কালকে রাতে যাই যা।
তো চলো আমি পুরোপুরি রেডি হয়ে তারপরে আসছি, ঠিক আছে? এই যে দেখো আমি পুরোপুরি রেডি হয়ে গেছি।
বাচ্চা বলছি চালাই না, চালানো চাই না।
সর, হ্যাঁ ওইখানে কি করছিস তাহলে? আর এই হচ্ছে আমাদের চুড়ি। তো চলো গাইস, বাই বাই, সবাই ভালো থেকে সুস্থ থেকো। আর আমার এই নতুন সাজটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? বাই। হ্যালো গাইস, কেমন